Hello everyone, welcome to my channel Rikta pore sorts. তো আজকে আমি একটু ফুলকপির পকোড়া বানাবো। দেখো এই ফুলকপির পকোড়াটা কীভাবে বানিয়েছি সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। আর সাথে থাকবে শিমের পকোড়া, ফুলকপির পকোড়া আর শিমের পকোড়া আজকে একটু বাড়িতে বানাবো, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমার ফুলকপির পকোড়া আর শিমের পকোড়া। তো প্রথমে আমি ফুলকপিটাকে সুন্দর একটা সাইজের কেটে নিয়ে, তো ফুলকপিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখো একটু বড় বড় করে পিস করেছি, যেহেতু পকোড়া বানাবো একদম বড় বড় চপের মতো হবে, তাই ফুলকপিটাকে একটু বড় বড় করে পিস করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখো দেখতেই পারছো ফুলকপিটা একদম পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এরপরে আমি ফুলকপিটাকে একটু জল দিয়ে ভাপিয়ে নেব। যেহেতু এটা বেসনে দিয়ে তেলে ভাজা হবে, তো যেহেতু বড় বড় করে কেটেছি ভেতরে তো কাঁচা রয়ে যেতে পারে, তার জন্য প্রথমে এটাকে আমি জল দিয়ে ভাপিয়ে একটু সিদ্ধ করে জলটা ফেলে দেব। তো চলো আমার তো ভাপানো হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে, মানে আমার তো ভাপানো হয়ে গেছে। সুন্দর করে এটা একটু জল দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, জলটাকে তো আমি ফেলে দিয়েছি। তারপরে যেটা আমি নিয়ে নেব, তো ব্যাটার বানানোর জন্যে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখো এটা কর্নফ্লাওয়ার, তো কর্নফ্লাওয়ার নিয়েছি ব্যাটার বানানোর জন্য। আর নিয়েছি আমি বেসন, 2 কাপ বেসন নিয়েছি, এর সাথে একটু কর্নফ্লাওয়ার মিক্স করেছি, ঠিক আছে? দেখো 2 কাপ বেসন নিয়েছি, এর সাথে কর্নফ্লাওয়ার দেবো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর 1 চামচ, অবশ্যই তোমরা যে যেমন ঝাল খাবে 1 চামচ লঙ্কা দিয়েছি। আর এটা আদা আর জিরের পেস্ট দিয়েছি, 1 চামচ আদা জিরের পেস্ট একসাথে এটাকে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। তোমরা যে যেমন ঝাল খাবে তো ওটাকে পরিমাণ মতো দেখে দেখে একটু জল দিতে হবে। তো এটাকে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটাকে একটু ভালো করেই ফাটতে হবে, যতটা ভালো সুন্দর পরিমাণে বেসনটা ফাটা হবে ততটা সুন্দর পকোড়াগুলোও হবে। তো আমার তো ব্যাটার বানানো হয়ে গেছে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে গুঁড়ো লঙ্কা তো দিয়েছি দেখছো, আর আদা জিরের পেস্ট দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি বেসনের মধ্যে, দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। চলো তারপরে কড়াই বসিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি দেখো। তো কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে এসেছে।
এরপরে আমি ফুলকপিগুলো বেসনের মধ্যে ডুবিয়ে একটু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখো, একদম ইজিলি, খুবই একদম সহজ, খেতে খুব সুন্দর হয়। এর আগেও একবার বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি না। বাট আজকে যেহেতু এটা করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, আমার তো ফুলকপির পকোড়া বানানো হয়ে গেছে। দেখো তোমাদের কার কার ভালো লাগছে খেতে, তোমরা প্লিজ আমার সাথে ভিডিওটা দেখার জন্য thank you so much তোমাদের সবাইকে। এরপর যেটা বানাবো সেটা হচ্ছে গিয়ে শিমের পকোড়া। তো আমি কিছুটা শিম নিয়ে নিয়েছি। তো ফুলকপির মতোই শিমগুলোকেও একটু গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু কাঁচা শিম ভাজা করলে হয়তো ভেতরে কাঁচা রয়ে যেতে পারে। তো শিমগুলোকেও বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, তো আমার শিমের পকোড়াও তো রেডি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। আমার সাথে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ফ্রেন্ডস আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার নিউ ফ্রেন্ডস আছো অবশ্যই তোমরা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে ভিডিওটা যারা যারা আমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, কমপ্লিট করলে শেষ পর্যন্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। টাটা।